নমস্কার, আমি Shraboni Bandyopadhyay. আজকে এই সুরের সম্ভার অনুষ্ঠানে আমরা এসেছি একটা ভীষণ শুভ একটা অনুষ্ঠানে। সবাই আমরা গানে গানে আজকে মুক্তিযোদ্ধাদের যে অবদান তার জন্য গানে গানে ভরিয়ে তুলব। আজকে শিরিনা দিদি বাংলাদেশ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা সব শিল্পীরা ভীষণ খুশি এবং সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি ভীষণ আনন্দিত। আমরা এই মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা এবং প্রণাম জানাই গানের মধ্যে দিয়ে। আমি আমার গানের নিবেদন শুরু করছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের সহ দীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের সহ দীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, সাজি রক্ত কমলে গাথা, সাজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। এই গানটি কথা মোহিনী চৌধুরীর এবং সুর দিয়েছেন কৃষ্ণচন্দ্র দে। তো এই গানটি যেন এই মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য করেই যেন মনে হয় যেন লেখা হয়েছিল। অত্যন্ত যথাযথ মনে হলো এই গানটি, তাই আপনাদের শোনালাম। এরপরে আমি রবীন্দ্রসঙ্গীতে যাচ্ছি, দেশাত্মবোধক গানই আপনাদের শোনাবো। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমার চরণ মা গো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারবো না মা, আর কারো ধার ধারবো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি।
আমি জানি গো তার মূল্য জানি, জানি গো তার মূল্য জানি, পরের আদর কাড়ব না মা, পরের আদর কাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা, যে তোমায় ছাড়ে ছাড়ুক। মানের আসে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে। মানের আসে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে। তোমার ছেঁড়া কাঁথা আছে পাতা, ছেঁড়া কাঁথা আছে পাতা, ভুলতে সে যে পারবো না মা, ভুলতে সে যে পারবো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা, যে তোমায় ছাড়ে ছাড়ুক। ধনে মানে লোকের টানে ভুলে নিতে চায় যে আমায়, ধনে মানে লোকের টানে ভুলে নিতে চায় যে আমায়। ওমা ভয় যে জাগে শিয়র বাগে, ভয় যে জাগে শিয়র বাগে, কারো কাছেই হারবো না মা, কারো কাছেই হারবো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা, যে তোমায় ছাড়ে ছাড়ুক। আমি তোমার চরণ মা গো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারবো না মা, আর কারো ধার ধারবো না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা, যে তোমায় ছাড়ে ছাড়ুক। আমি এরপর আপনাদের নজরুলের একটি কবিতা বলতে খুব ইচ্ছে করছে। আপনারা সবাই আমার সঙ্গে রয়েছেন, সীমা রয়েছে, বন্দনা রয়েছে, শিরিনা দিদি রয়েছে, শুভ্রা রয়েছে, সাইফুদ্দিন দাদা রয়েছেন। সবাইকে আমার খুব ভালো লাগছে, আপনারা সবাই আমার সঙ্গে রয়েছেন। আমি আপনাদের একটি নজরুলের কবিতা শোনাচ্ছি। অন্ধ স্বদেশ দেবতা, কাজী নজরুল ইসলামের লেখা। ফাঁসির রশ্মি ধরি আসিছে অন্ধ স্বদেশ দেবতা, পলে পলে অনুসরি। মৃত্যু গহন যাত্রী দলের লাল পদাঙ্ক রেখা, যুগ যুগান্তর নির্জিত ভালে নীল কলঙ্ক লেখা।
নিরন্ধ্র মেঘে অন্ধ আকাশ, অন্ধ তিমির রাতি, কুহেলি অন্ধ দিগন্তিকার হস্তে নিবেছে বাতি। চলে পথহারা অন্ধ দেবতা ধীরে ধীরে এরই মাঝে, সেই পথে ফেলে চরণ যে পথে কঙ্কাল পায়ে বাজে। নির্যাতনের যষ্টি দিয়া শত্রু আঘাত হানে, সেই যষ্টিরে দোসর করিয়া অলক্ষ্যে পথপানে। চলেছে দেবতা অন্ধ দেবতা পায়ে পায়ে পলে পলে, যত ঘিরে আসে পথ সংকট চলে তত নবদ বলে। ঢলে পড়ে পথ পড়ে নবীন মৃত্যু যাত্রী আসিয়া তুলে ধরে বুকে করে। অন্ধকারার বন্ধ দুয়ারে যথায় বন্দি জাগে, যথায় বদ্ধ মঞ্চ নিত্য রাঙিছে রক্ত রাগে। যথায় পিষ্ট হতেছে আত্মা নিষ্ঠুর মুঠিতলে, যথায় অন্ধ গুহায় ফণির মাথায় মানিক জলে। যথায় বন্য শপথের সাথে নখর দন্ত লয়ে, জাগে বিনিদ্র বন্য তরুণ ক্ষুধার তাড়না সয়ে। যথা প্রাণ দেয় বলির নারীরা যূপকাষ্ঠের ফাঁদে, সেই পথে চলে অন্ধ দেবতা পথে চলে আর কাঁদে। ওরে ওঠ তরা করি, তোদের রক্তে রাঙা উষা সে পোহাইছে বিভাবরী। তিমির রাত্রি ছুটেছে যাত্রী নিরুদ্দেশের ডাকে, জানে না কোথায় কোন পথে কোন ঊর্ধ্বে দেবতা হাঁকে। শুনিয়াছে ডাক এই শুধু জানে আপনার অনুরাগে, মাতিয়া উঠেছে অলস চরণ সম্মুখে পথ জাগে। জাগে পথ জাগে ঊর্ধ্বে দেবতা এই দেখিয়াছে শুধু, কে দেখে সে পথে চোরা বালুচর পর্বত মরুধুধু। ছুটেছে পথিক সাথে চলে পথ, অমানিশা চলে সাথে, পথে পড়ে ঢলে মৃত্যুর ছলে ধরে দেবতার হাতে। চলিতেছে পাশাপাশি মৃত্যু তরুণ অন্ধ দেবতা নবীন উষার হাসি। আমি এরপরে রবীন্দ্রনাথের আরো দুটি দেশাত্মবোধক গানে আপনাদের শোনাবো। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার এই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। তুমি যে বৃথায় আমায় শক্তি দিলে শক্তি দাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমারে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তোমার পরে ঠেকাই মাথা। আচ্ছা, আমার শেষ নিবেদনে যাচ্ছি। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সবে না সে টান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে। বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আজকের এই অনুষ্ঠানে আমার নিবেদন শেষ করলাম। পরবর্তী শিল্পীকে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সব শ্রোতা বন্ধুদের আমি সবাইকে আমার ভালোবাসা জানালাম। আমার নিবেদন এখানেই শেষ করছি।